হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা ভালো আছো। তো আগের দিন আমি সকাল সকালবেলা দইয়ের দইয়ের জল ছেটানোর কথা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন আমি তোমাদের সাথে শেয়ার করব যে ঘুম থেকে উঠে কৃষ্ণের এই বাণী শুনলে আপনাদের সারাদিন খুব ভালো কাটবে। তো এই বিষয়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করব। তোমরা আমার এই ভিডিও এই কথাগুলো শুনতে থাকো যে আমি কি বলছি। এগুলো শুনলে তোমাদের সারা দিনটা খুব ভালো যাবে, তোমরা ভালো থাকবে। তো বন্ধুরা শোনো, ঘুম থেকে উঠে কৃষ্ণের এই বাণী শুনুন, আপনার সারা দিন তো খুব ভালো যাবে। আমাদের জীবনে কয়েকজন জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন, ধৈর্য ধরো। শুধুমাত্র দুটো শব্দ, কিন্তু কতটা বিশাল তা বোঝার চেষ্টা করুন। ছোট একটা অস্ত্র হাতে নিন, বিশাল পর্বতে নিয়ন্ত্রণ করতে থাকুন, ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন। এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন। কোনো ধনুর্ধর নিজের যখন বিদ্যা অপচয় করেন তখন তাকে ও ধৈর্য ধরতে হয়। তো বন্ধুরা, যে কোনো একটা কাজ করলে তো ও সব মানুষের ধৈর্য ধরতে হয়। তো ধৈর্য ধরে কাজটা করলে তো সেই কাজটা তো ভগবানের কৃপায় তোমরা লাভ করতে পারবে। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা ধৈর্য ধরো। ধৈর্য ধরলে সব কাজ তোমাদের সফল হবে। আর তার নিজেকেও সময় দিতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? সে ধনের বিদ্যাও শিখতে পারবেন, তবে শিগগিরই সে ধনের বিদ্যা তোমরা শিখতে পারবে। সেভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরার খুব প্রয়োজন। পরিবারে ধৈর্য ধরে রাখতে পারলে তাহলে আস্তে আস্তে প্রেম ভালোবাসা পাবে। ও সমাজে যদি যদি ধৈর্য ধরে রাখতে পাবেন, ও সমাজও তোমাদের আস্তে আস্তে ভালোবাসবে। তো বন্ধুরা, ধৈর্য ধরে যদি সমাজে থাকতে পারো তো সমাজও ভালোবাসবে, এবং সংসারেও ধৈর্য ধরে থাকলে সংসারের যে লোকগুলো আছে তোমা তারাও তোমাদের খুব ভালোবাসবে। সেই জন্য বলছি বন্ধুরা, ধৈর্য ধরো। যদি নিজের জীবনে ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকেও আত্মবিশ্বাস বিশ্বাস পাবেন। তো বন্ধু, নিজের শরীরে যদি ধৈর্য ধরে রাখতে পারেন তো নিজে থেকেও আত্মবিশ্বাস পারেন।
নিজের বিকাশও হবে। নিজেকেও যদি সব জায়গায় ধৈর্য ধরে রাখতে পারেন, হয়তো আস্তে আস্তে হবে, কিন্তু অবশ্যই হবে। তো বন্ধু বন্ধুরা, নিজেরাই যদি ধৈর্য ধরতে না পারেন তবে আস্তে আস্তে পারবেন। তো সেই জন্য বলছি বন্ধুরা, ধৈর্য ধরো। ধৈর্য ধরলে সব কাজ সফল হবে, তোমরা ভালোও থাকবে। সেই জন্য বলছি আস্তে আস্তে ধৈর্য ধরা শেখো বন্ধুরা, কারণ ধৈর্য সবচেয়ে বড় পুঁজি। আসুন আর আমার সাথে বলুন রাধা রাধা। তো বলছি বন্ধুরা, ধৈর্য হচ্ছে সবথেকে বড় পুঁজি। তো আমার সাথে বলুন তো রাধা রাধা। আমাদের জীবনে যখনই একটা বড় জায়গায় সম্মুখীন হই, তো বন্ধুরা আমাদের জীবনে যেসব বড় জায়গায় সম্মুখীন হই সেসব জায়গা থেকে তো আমরা আসতে পারি না, সেই সব জায়গায় সম্মুখীন তখন আমরা দূরে পালাই। তো বন্ধুরা, তখন আমরা দূরে দূরে পালাই। সেই জন্য বলছি বন্ধুরা, ধৈর্য ধরো। ধৈর্য ধরলে ধৈর্যর একটা গুণ আছে, তো সবার পক্ষে এই ধৈর্য ধরা উচিত। বন্ধুরা, তো অনেকে বলে না, তো অজুহাত দিয়ে এ পালায়, সেই জন্য বলছি বন্ধুরা, এই অজুহাত দিও না, না না এত বেশি ভার বহন করতেও পারবো না। অনেকে তো বলে তো এত বেশি ভার বহন করতে পারবো না, সেই জন্য বলছি অজুহাত দিয়ে পালাবে না বন্ধুরা। সেই জন্য বলছি ধৈর্য ধরো, ধৈর্যর একটা গুণ আছে। ধৈর্য ধরলে সব কাজ আপনার সফল হবে, আপনারা সব কাজে তাড়াতাড়ি পারবেন। ধৈর্য ধরলে ধৈর্যর একটা বড় গুণ আছে, ধৈর্য ধরে থাকলে সেই কাজটা ভালো হয়। সেই জন্য বলছি বন্ধুরা, ধৈর্য ধরো। এবং সংসারে ভিন্ন ধরনের গাছ থাকে বন্ধুরা, ছোট বড় গাছ, কিন্তু বট গাছের মতো এমনকি নিবিড় গাছ আর একটাও নেই বন্ধু। সংসারের পক্ষে সংসার করতে গেলে সংসারে ছোট গাছ বড় গাছ, কিন্তু বট গাছের মতো এবং নিবিড় গাছ আর একটাও তো নেই। সেইভাবে তোমাকেই বলছি, তোমরাও ধৈর্য ধরো। সবাইকে উপকরণ দেয় যে বটগাছ, বটগাছ সবাইকে যে উপকরণ দেয়, তো বন্ধুরা ছায়া দেয় ও প্রদানও করে। যখন এমন সময় যখন এমন সময় যখন তার উপর বোঝা অত্যন্ত বেড়ে যায়, কিন্তু কোনোভাবেই সে ভেঙে পড়ে না। তো বন্ধুরা, যখন যে বটগাছটা হচ্ছে, বটগাছের নিচেই আমরা কোথা থেকে গেলে যে বটগাছের নিচেই যে আমরা ছায়া পাই, তো বটগাছের নিচে আমরা থাকতে পারি। যে এই রোদে থেকে যাচ্ছি, বটগাছ কোনো দিন অশান্ত হয় না। তো রোদে থেকে গিয়ে আমরা ওই গাছের তলায় আমরা ঠান্ডা একটা অনুভব করি। তো বন্ধুরা বুঝতে পারছেন?
এই জন্যে বলছি তোমরা ধৈর্য ধরো। যে বটগাছ যে ধৈর্যগুলো ধরছে, ভেঙে পড়ে না, ক্লান্ত হয় না, সেরকম আমরাও ধৈর্য ধরবো, আমরাও ক্লান্ত হব না। আমরা সব কাজে ধৈর্য ধরে ধৈর্যর মান রাখবো। তো বন্ধুরা বুঝতে পারছেন? বন্ধুরা, এই যে বট গাছের তলায় যে মানুষের যে দাঁড়ালে একটা রোদে থেকে গিয়ে যে আমরা শান্তিটা পাই, তখন সে কিন্তু ধৈর্য ধরে আমাদের এই শান্তিটা দেয়, কিন্তু সে অশান্তি হয় না, সেই সে সে কিন্তু কর্মলাভ করছে। কিন্তু দেখুন বন্ধুরা, ও ওই যে বটগাছটা কিছু বলছে না, যে বটগাছটা সেই সময় কিন্তু সে কিন্তু কর্মলাভ করে নিচ্ছে, করছেন। আর দেহ থেকেও ছোট ঝুরঝুরে বার হয়, আর তো কর্মলাভ করে নিচ্ছে, দেহ থেকে ঝুরঝুরে জিনিস বার হচ্ছে। তোমাদের বলছি বন্ধুরা, তোমরা কিন্তু ধৈর্য ধরো, ধৈর্য ধরলেই তো ভালো হয়। আর বটগাছ দেখুন বন্ধুরা, তো তোমাদের তো আগেই শোনালুম বটগাছে কি কি উপকরণ, কি কি বটগাছ কীভাবে ধৈর্য ধরেছে, কীভাবে ধৈর্য ধরলে তোমরা ভালো হবে। তো বন্ধুরা তোমাদের সাথে তো শেয়ার করলাম। আর যখন বটগাছ জানো বন্ধুরা, যখন বটগাছের ছোট ঝুরঝুরে বার হয় এবং কাণ্ডের আকার ধারণ করে, সে কাণ্ড মাটির নিচ নিচের কাছে পৌঁছে যায়, তবুও বটগাছ তবু কষ্ট করে, তবু ধৈর্য ধরে থাকে। সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা ধৈর্য ধরো, এই ধৈর্য ধরো। তো বন্ধুরা, আমি যে এই ভিডিওগুলো করছি, ব্লগ ভিডিও, আমি খুব কষ্ট করে করছি বন্ধুরা। তোমরা অন্তত একটা লাইক, অন্তত সাবস্ক্রাইব করে রাখবে, আর নোটিফিকেশান অন করে রাখলে তো পরবর্তীকালে আমি যে ভিডিওটা পাঠাবো তোমাদের, তোমরা দেখতে পাবে। আর খুব কষ্ট করে এই ভিডিও বানাই, তো জানো তো সংসারে কত কাজ ঠেকিয়ে তোমাদের ভিডিও পাঠাই, কারণ তো তোমাদের আমি নিজের লোক ভাবি, তোমরা আমার নিজের লোক। সেই জন্য বলছি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ যে আমার ঘরে এটা এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। তো দেখতে পাচ্ছ একটা কচি ছোট গোপাল, একটা বড় গোপাল। দেখতে পাচ্ছ বন্ধুরা? এই গোপালের যা মনস্কামনা পূর্ণ করে ডাকবে, গোপাল তোমার সাড়া দেবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি সকালবেলা ভোগ দিই, সন্ধেবেলা ভোগ দিই। তো বন্ধুরা দুবার প্রদীপ জ্বালাই। দেখুন বন্ধুরা, আমার এই নোনো এই গোপালের হাতে, আমার মেয়ে গোপালের হাতে রাখি বেঁধেছে। তো আমার আমার মেয়ের তো ভাই নেই, সেই জন্য আমার এই মেয়ে গোপালের হাতে রাখি বেঁধেছে। তোমরা লক্ষ্য করো বন্ধুরা, একটা গোলাপি কালার রাখি এই গোপালের হাতে বেঁধেছে। গোপালকে আমার মেয়ে নিজের ভাই ভাবে, বুঝতে পেরেছেন বন্ধুরা?
তো তোমরাও যাদের ভাই থাকবে না তারাও গোপালকে নিজের ভাই বলে রাখিও বাঁধতে পারবে, ভাই ফোঁটাও দিতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কিছু কি শেখাতে তোমাদের কিছু শেখা বলতে পারলাম তো বন্ধুরা? তো বন্ধুরা, গোপাল কিন্তু নকুলদানা খায় না। তো গোপাল কচি কচি যে মিছরি দোকানে পাওয়া যায় ওই মিছরি খেতে গোপাল ভালোবাসে। যদি পারো তো ওই মিছরি দেবে। আরও গোপাল যে দেখতে পাচ্ছ যে ময়ূরের পালক আমার গোপালের পিছনে আছে, ওই ময়ূরের পালক গোপাল পছন্দ করে। তো গোপাল নীল হলুদ মালা পছন্দ করে। তো যে হলুদ কালার বস্ত্র গোপাল পছন্দ করে। আর গোপাল যে আসনে বসে সেই আসনটা হলুদ কালার হলে গোপাল খুব পছন্দ করে। গোপাল তো অনেক পছন্দ করে অনেক কিছু। তো বন্ধুরা, গোপাল তো মাখন খেতে তো খুব ভালোবাসে, তোমরা তো জানো যে গোপাল খুব মাখন পেতে ভালোবাসে। তো তোমাদের বাড়িতে যদি গোপাল ঠাকুর গোপাল ঠাকুর থেকে থাকে তোমরা গোপালের জন্য মাখন তো আনবেই। তো গোপালের একটু দেবে। গোপালের যদি প্রতিদিন মাখন দাও, গোপাল তো খুব ভালোই বাসে। তো গোপাল সেই জন্য বলছি বন্ধুরা, যদি তোমরা কোনো সময় বাজার টাজারে যাও একটু গোপালের জন্য একটু শসা আনবে। শসা শসা গোপাল খুব খেতে ভালোবাসে। তো সেই জন্য বলছি শসা গোপাল খুব ভালোবাসে, শসা অন্তত অবশ্যই গোপালের দিও। তো মিছরি দেবে, তো প্রতিদিন তো তোমরা ফল দিতে পারবে না, সেই জন্য বলছি বাড়িতে মিছরি এনে রেখে দেবে, যে কচি কচি মিছরি। তো বলছি যে কচি কচি যে কাঠির মিছরি পাওয়া যায় সেই কাঠির মিছরি এনে রেখে দেবে। গোপালের দুটো করে দিলে তাই গোপাল সন্তুষ্ট, কিন্তু নকুলদানা দেবে না, গোপাল ভালোবাসে না, সেই জন্য বলছি। আর যখন বাজারে যাবে তো শসা আনবে, শসা এনে এক পিস অন্তত গোপালের দেবে। আর শসা যখন ঠাকুরের দেবে তখন শসার সাথে অন্তত দুটো মিছরির দানা গোপালের দেবে। গোপাল খুব খেতে ভালোবাসে, কারণ গোপাল খুব ভালো, গোপালের যে ডাকে সে ভালো থাকে। তো বন্ধুরা, এই যে তুলসী মঞ্চপ দেখছেন তো, তুলসী মঞ্চপে তো প্রতিদিন ভোগ দিতে হয়, তোমরা কি দাও? তোমরা যদি না দিয়ে থাকো তো এখন থেকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরা তুলসী গাছে প্রতিদিন ভোগ দেবে। তো তুলসী গাছে ভোগ দিলে প্রভু নারায়ণ খুব খুশি হয়। তো সেই জন্য বলছি তোমরা তুলসী গাছে প্রতিদিন সন্ধে হলে সকাল হলে প্রদীপ জ্বালাবে, ভোগ দেবে। যদি একবার দাও দেবে, তো দুবার দিলে তো খুব ভালো হয়। সেই জন্য বলছি বন্ধুরা, এই তুলসী গাছে দুবার অন্তত ভোগ দিও, কারণ প্রভু নারায়ণ বাস করে, নারায়ণ তো না খেয়ে রাখতেনি। সেই জন্য বলছি বন্ধুরা, তুলসী গাছে ভোগ দেবেন। বন্ধুরা, যে তুলসী গাছে সকালে তোমরা অনেকে প্রতিদিন জল দাও, তো তুলসী গাছে তো প্রতিদিন জল দিতে নেই। তোমরা কি জানো যে যে মা লক্ষ্মী মা লক্ষ্মী যে লক্ষ্মী ঠাকুর রবিবার করে তুলসী গাছে আরাধনা করে, প্রভুকে জল দেয়। তোমরা কিন্তু রবিবার করে তুলসী পাতা তুলবে না, আর রবিবার করে তুলসী গাছে জল দেবে না, কারণ মা লক্ষ্মী খুব রাগ করে। যে রবিবার করে তুলসী গাছে জল দেয়, ভগবান তার উপরে মা লক্ষ্মী খুব রাগ করে। তোমাদের সেই জন্য বলছি বন্ধুরা, তোমরা তুলসী গাছে তো রবিবার করে জল দেবে না, তুলসী পাতাও তুলবে না। বন্ধুরা, তোমাদের সাথে তো অনেক কিছু তো আলোচনা করলাম। আমার এই ভিডিওটা যদি তো ভালো লাগে বন্ধুরা, অন্তত একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরের ভিডিওটা আমি ছাড়লে তোমরা দেখতে পাবে, আর নোটিফিকেশান অন করে রাখলে তো দেখতে পাবে। সেই জন্য বলছি বন্ধুরা, আমি তো খুব কষ্ট করে ভিডিও বানাই, একটা লাইক অন্তত একটা সাবস্ক্রাইব দিও। আমি এই সংসারের কাজ ঠেকিয়ে খুব কষ্ট করে ভিডিও বানাই। আমার তো একটা ছোট মেয়ে আছে, ছোট মেয়ের পেছনে সময় কেটে যায়, তবু তোমাদের পিছনে আমি সময় দিই বন্ধুরা। তোমাদের কিছু যদি শেখাতে পারি তো আমার কতটা যে ভালো লাগবে কি বলবো বন্ধুরা। তোমাদের যদি আমি কিছু শেখাতে পারি এই ফোনে ভিডিওর মাধ্যমে, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো তো কিছু শিখে থাকো, তো আমি নিজেকে খুব ভালো ভাববো, নিজেকে খুব ধন্যবাদ, নিজেকে খুব ভাববো যে আমি তো বন্ধুদের অনেক কিছু শেখাতে পেরেছি। তো বন্ধুদের সেই জন্য বলছি, তোমরা অন্তত আমার একটা লাইক আর সাবস্ক্রাইব দিও। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো তোমাদের সাথে তো অনেক কিছু শেয়ার করে ফেললাম বন্ধুরা। বন্ধুরা ভালো থাকবে। তো আমি এবার তো কালকের তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধু বন্ধুরা বাড়িতে অনেক কাজকর্ম আছে, তো বিকেল হয়ে গিয়েছে, তো কাজ করতে হবে। সেই জন্য বলছি বন্ধুরা, কালকে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তোমরা ভালো থেকো বন্ধু।